বীরভূমের বক্রেশ্বরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বীরভূমের বক্রেশ্বরে মন্দিরের পাশে বিজেপি কার্যকর্তাদের সঙ্গে মিছিল এবং বৈঠক সারলেন এবং রবিবার সকাল হতে না হতে তিনি ভ্রমণে বেরিয়ে পড়েন বীরভূমের বক্রেশ্বরে মন্দির চত্বরে এবং তিনি গোটা মন্দির চত্বর ঘুরে প্রদক্ষিণ করে এছাড়াও তিনি বলেন সারা বছরই উৎসব ও পুজোর দিনে এখানে বাড়তি ভিড় দেখা যায় যদিও এই জেলায় তারাপীঠ অন্যতম দর্শনীয় স্থান তবে বক্রেশ্বরও যথেষ্ট প্রসিদ্ধ অনেক ক্ষেত্রে পাশের জেলায় মামা ভাগ্নে পাহাড় দেখে ট্যুর শেষ করার পথেই বক্রেশ্বরের দর্শন করে ফেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বীরভূমের বক্রেশ্বর ধামে আসেন এছাড়াও তাঁতিপাড়া বাসস্ট্যান্ড এলাকায় চায়ে চর্চা করেন পুরাতন কর্মীদের নতুন করে জাগিয়ে তুলতে এমন কর্মসূচি বলে জানা যাচ্ছে অন্যদিকে তিনি এদিন বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার পর তার পুনর্নির্ধারণ অন্যদিকে তিনি এদিন বক্রেশ্বরে বাবা বক্রেনাথের অন্যদিকে তিনি এদিন বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার পর তার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী চলে যাবেন আহমেদপুর এমনই কিন্তু পবিত্র শ্রাবণ মাস শেষ হলো সূর্য মাস শেষ হয়েছে চন্দ্র মাস চলছে আগামী সোমবার শেষ হবে তার মধ্যে গতকাল মা মনসারও পুজো ছিল আজ আমরা বক্রেশ্বরে এসেছি বাবা বক্রেশ্বর এবং মায়ের পুজো দিলাম এখানে একান্ন পিঠের এক পিঠ এখানে মা অবস্থান করেন খুবই পবিত্র স্থান বহু মানুষ এসেছেন তারা কেউ কেউ উষ্ণ কুণ্ডেতে স্নানও করছেন আমাদেরও সুযোগ হয়েছে এই পবিত্র মাসে এখানে পুজো দর্শন দেওয়ার আর সেটা আজকে সম্পন্ন হল হরহর মহাদেব হারহর দাদা আর একটা কথা বলছিলাম ভক্ত হিলিয়াম উত্তোলন হলে আড়াইশো কোটি টাকা কফি আমেরিকার কাছে ভারতকে দ্বারস্থ হতে হবে না দীর্ঘদিন বন্ধ হিলিয়াম কি বলবো সরকার বিভিন্ন দেশেতে বিভিন্ন জায়গায় লিথিয়াম হিলিয়াম গ্যাস ইত্যাদি পাওয়া যাচ্ছে সরকার এখন নিজস্ব প্রক্রিয়াতে সব উত্তোলন শুরু করেছে বিদেশি কোম্পানির উপর নির্ভর করতে হবে না আর আমার মনে হয় আগে আমরা জানতেও পারতাম না কোথায় গিয়েছি বিদেশি কোম্পানি তারা এসে খননও করতো তারা নিয়েও যেত এখন ভারত স্বাবলম্বী হয়েছে এসব কিছু লাভ আমরা পাবো হয়ে গেছে